যারা মাঠে ঘাটে গঞ্জে বাজারে বিজনেস করতে চাচ্ছেন বা ছোট শোরুম দিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের এই অপরচুনিটি, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। দেখেন কি সুন্দর একটা প্রিন্টের, মাত্র পঞ্চাশ টাকায়। দেখেন মাত্র পঞ্চাশ টাকা, মাত্র একশো বিশ টাকায়। দেখেন প্যান্টগুলো প্রাইস পাচ্ছি মাত্র একশো বিশ টাকায়। একশো বিশ, একশো বিশ, একশো বিশ, যে যত পিস আপনারা জিন্সের প্যান্ট নিতে চাচ্ছেন মাত্র একশো বিশ। এই যে দেখেন হিউজ গেঞ্জি শার্ট আছে মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকায় বান্ডেল আছে, বান্ডেলে বান্ডেল আপনারা নিতে পারবেন। কত পিস চাচ্ছেন, শার্ট দিচ্ছি পঞ্চাশ টাকায়, গেঞ্জিও দিচ্ছি পঞ্চাশ টাকায়। আপনারা কিন্তু হিউজ কালেকশন নিতে পারবেন। আপনার একদমই সহজ লোকেশন, এটা হচ্ছে ঢাকার সদরঘাট নদী পার হয়ে কেরানীগঞ্জ খেজুরবাগ নাহার ভবন।
তা আপু, আপনাদের দোকানে কী ধরনের আইটেমগুলো পাওয়া যায়?
আচ্ছা, আমাদের এখানে actually gents item, ladies item, মানে ছেলেদের মেয়েদের উভয় আইটেমই আছে। যারা নাকি একদম কম রেটে বিজনেস করতে চাচ্ছেন, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা পুঁজি খাটিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি।
তা আজকে ফার্স্ট অফ অল কোন কালেকশন শুরু করবেন?
আচ্ছা, আমি শুরুতে আপনাদেরকে জিন্সের প্যান্ট দেখাবো, যেহেতু আমাদের সবার খুব পছন্দের একটা কালেকশন এটা। তো জিন্সের প্যান্টগুলো পাচ্ছেন মাত্র একশো বিশ টাকায়,
রং কষি গ্যারান্টি থাকবে?
হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি। যারা মাঠে ঘাটে ভ্যানে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য এই সুযোগ। সো মাত্র একশো বিশ টাকায়। হ্যাঁ, তো এই প্যান্টটিও দেখেন আপনারা, অসম্ভব সুন্দর। একটু ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রাইস পাচ্ছি মাত্র একশো বিশ টাকায়। এবং এই প্যান্টটিও সেম প্রাইস, প্রত্যেকটা প্যান্টই কিন্তু একশো বিশ টাকা। প্রত্যেকটা প্যান্ট আপনারা পেয়ে যাচ্ছেন একশো বিশ টাকায়।
এইসব প্যান্টে কত থেকে কত সাইজ থাকবে আপু?
এগুলো থাকবে আপনার বিভিন্ন সাইজের থাকবে আঠাশ থেকে ছত্রিশ, মাত্র একশো বিশ টাকায়। যারা নাকি বিজনেস করতে চাচ্ছেন মাঠে ঘাটে, যাদের বাজেট কম, যে আমি একটু নিম্ন শ্রেণীর মানুষ, আমি একটু কিছু বিজনেস করে খেতে চাচ্ছি, তো তাদের জন্য এই অপরচুনিটি মাত্র একশো বিশ টাকায়। দেখেন প্রত্যেকটা প্যান্ট সাইজ কিন্তু অ্যাভেলেবেল থাকবে, সর্বনিম্ন পঞ্চাশ পিস নিতে হবে। যারা নিতে চাচ্ছেন দশ বিশ বিশ পিস ত্রিশ পিস আমরা সেল করি না, সর্বনিম্ন পঞ্চাশ পিস আপনাদের নিতে হবে মাত্র একশো বিশ টাকায়। দেখেন প্যান্টগুলো, প্রত্যেকটা প্যান্টে একটু কাছে আসেন ভাইয়া, দেখেন কোয়ালিটিটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারেন্টি, মাত্র একশো বিশ টাকায় পাচ্ছি। এই যে পেছনের পকেটটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মাত্র একশো বিশ টাকা। জিন্সের প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকায়। তো দেরি না করা মানে দেরি না করে আপনার স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে আজই চলে আসুন ঢাকা কেরানীগঞ্জ খেজুরবাগ নাহার ভবনে। তো দেখেন এই প্যান্টটা অনেক সুন্দর, এই যে এটা কিন্তু খুব স্টাইলিশ একটা প্যান্ট। তো যারা পঞ্চাশ পিস নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা দ্রুত চলে আসবেন। দেখেন এখানে আরো অনেক কালেকশন আছে, শার্ট আছে, হ্যাঁ এখানে শার্ট আছে, আপনাদের যত পিস দরকার, এক হাজার দুই হাজার তিন হাজার যত পিস দরকার, পাঁচশো পিস যত পিস দরকার আপনারা কিন্তু নিতে পারছেন। দেখেন এখানে জিন্সের প্যান্টের কিন্তু হিউজ কালেকশন আছে। সো যারা নাকি হিউজ কালেকশন নিতে চাচ্ছেন তারা চলে আসবেন আমাদের এই খেজুরবাগ নাহার ভবনে। আমাদের সুতির শার্ট আছে কটনের, যারা মাঠে ঘাটে গঞ্জে বাজারে বিজনেস করতে চাচ্ছেন বা ছোট শোরুম দিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের এই অপরচুনিটি মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে কিন্তু চলে আসতে পারবেন। এই ব্ল্যাক শার্টটা দেখেন, ও মাই গড, এটা অনেক সুন্দর, সেঞ্চুরি পাতার কিন্তু প্রিন্ট করা, তাই না? মাত্র পঞ্চাশ টাকা। সাইজ আছে মিডিয়াম লার্জ এক্সেল, সাইজ আছে মিডিয়াম লার্জ এক্সেল। এই শার্টটা দেখেন মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা এবং হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি।
রং কষি গাড়ি থাকবে?
এবং এই যে দেখেন, এবং আপনারা এই শার্টগুলো কিন্তু বাইরে আড়াইশো থেকে তিনশো টাকায় সেল করতে পারবেন। আমাদের কাছ থেকে পঞ্চাশ টাকায় নিয়ে আপনারা আড়াইশো, তিনশো, চারশো পর্যন্ত সেল করতে পারবেন, মাত্র পঞ্চাশ টাকা। দেখেন কি সুন্দর একটা প্রিন্টের শার্ট আমরা দেখতে পাচ্ছি। এইবার আসছি গেঞ্জিতে, অর্থাৎ টি শার্টে। টি শার্টও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মাত্র পঞ্চাশ টাকায়। দেখেন মাত্র পঞ্চাশ টাকায়। যারা টি শার্টও নিতে চাচ্ছেন বা গেঞ্জি নিতে চাচ্ছেন তারা চলে আসবেন আমাদের সদরঘাট থেকে নদী পার হয়ে ঢাকা কেরানীগঞ্জ খেজুরবাগ নাহার ভবনে। তো এই গেঞ্জিটাও দেখেন অনেক অনেক সুন্দর। প্রত্যেকটা গেঞ্জি কিন্তু পঞ্চাশ টাকা পিস, মাত্র পঞ্চাশ টাকা পিস। তাছাড়া এদিকে আমাদের আরও অনেক কালেকশন আছে। এই যে রেড গেঞ্জিটাও পঞ্চাশ টাকা এবং এই ব্ল্যাক গেঞ্জিটাও কিন্তু পঞ্চাশ টাকা। তাছাড়া আমাদের এই যে এখানে দেখেন হিউজ কালেকশন আছে। আপনার কত চাই, আপনি কত পিস নিতে চাচ্ছেন, প্রত্যেকটা আইটেম আছে। শার্ট আছে, টি শার্ট আছে, জিন্সের প্যান্ট আছে। জিন্সের প্যান্ট আমি আবারও বলছি একশো বিশ টাকা করে, যেটা আপনারা বাইরে চারশো থেকে পাঁচশো টাকা সেল করতে পারবেন। শার্ট আছে পঞ্চাশ টাকা, ওইটা আপনি তিনশো টাকায় সেল করতে পারবেন। এবং গেঞ্জিও সেম পঞ্চাশ টাকায়। এবং সর্বনিম্ন পাঁচ হাজার টাকা পুঁজি খাটিয়ে আপনারা আমাদের সাথে বিজনেস করতে পারবেন।